Hello friend, good afternoon. আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, তো আমিও ভালো আছি। আজকে আমি বানাবো তালের পোড়া পিঠে। তালের পোড়া পিঠে বানাতে কী কী উপকরণ লাগে বা আমি কীভাবে বানাচ্ছি আপনারা অতি অবশ্যই দেখবেন। আর ভালো যদি লাগে ভিডিওটি অতি অবশ্যই কমেন্ট করবেন। আপনারা অনেকে ভিডিও দেখেন কিন্তু কমেন্ট করেন না, লাইক করেন না। প্লিজ আপনারা যদি ভিডিওটি ভালো লাগে অতি অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে যাবেন। ভিডিওটি যদি নাও ভালো লাগে তাও কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি আমাদের ভালো লাগে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আমি এখানে চালের গুঁড়ো 3 বাটির মতন চালের গুঁড়ো আমি এখানে নিয়ে নিচ্ছি। চালের গুঁড়োটা দেখতে পাচ্ছেন, আমি চালটাকে প্রথমে আতপ চালকে প্রথমে ধুয়ে রোদে শুকিয়ে দিয়েছিলাম, দিয়ে তারপরে গুঁড়ো করেছি। তো মিহি করিনি, দানা দানা রেখেছি। 3 বাটি আমি চালের গুঁড়ো দিয়ে দেবো। তো আমি এখানে 3 বাটির মতন চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার দেব আমি এখানে একটা নারকেলকে আমি এমনি কুচিয়ে কুচিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দেবো। তো একটা নারকেলকে আমি কুচিয়ে নিয়েছিলাম, ওটা দিয়ে দিচ্ছি। এইভাবে কুচিয়ে নিয়েছি। এইভাবে কুচালে মুখে লাগলে খুবই সুন্দর লাগে খাওয়ার সময়। মেন উপকরণ নারকেলই বেশি লাগে, খুবই সুন্দর লাগে নারকেল খেতে। তারপরে আমি আরেকটা ছোট্ট নারকেলকে এইভাবে গ্রাইন্ড করে নিয়েছিলাম, মানে কুড়ে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। তো আমি অর্ধেক একটা গোটা নারকেলকে কুচিয়ে দিয়েছি আর একটাকে কুড়ে দিয়েছি, ছোটোটা কুড়ে দিয়েছি। এখানে আমি কাজু, কিশমিশ আর চীনা বাদামকে এমনি ছোটো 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 কেটে নিয়েছি, এটাও দিয়ে দেবো।
তো আমার কাজু বাদাম, চিনি বাদাম আর কিশমিশ দেওয়া হয়ে গেল। এবার আমি দেব নুন। স্বাদ অনুসারে নুন আপনারা দিতে পারেন। তো নুনটা স্বাদ অনুসারে আপনারা দিয়ে দেবেন। এবার দেব আমি চিনি আর গুড়। আমি এখানে 3 বাটি চালের গুঁড়ো নিয়েছি, তাই হাফ বাটি চিনি দেব। আর হাফ বাটি আমি গুড় দেব। এটা হচ্ছে আখের রসের গুড়। চিনি আর গুড়টা দিলে ফ্লেভারটা ভালো হয় একসঙ্গে। আপনারা চাইলে শুধু চিনিও দিতে পারেন। এবার আমি কিছুটা কাঁচা ছোলা ভিজিয়ে রেখেছিলাম, কাঁচা ছোলাটাও দিয়ে দেবো অল্প পরিমাণে। আগেকার যুগে পোড়া হলে কাঁচা ছোলাও দিত। তো অল্প পরিমাণে কাঁচা ছোলাটাও দিয়ে দিলাম। এবার আমি মেন ইনগ্রিডিয়েন্ট দেব তালের লিপটা। তো এখানে দেখতে পাচ্ছেন আমি 3টে তালকে ছাড়িয়ে একদম ভালো মতন গরম করে ফুটিয়ে নিয়েছিলাম, এখন ঠান্ডা করে নিয়েছি। এখন আমি এটাকে যতটা পরিমাণে লাগবে দিয়ে দেবো। তো আমার এখানে দুটোখানে তালের আছে, তো সেটাকে আমি ভালো মতন মিক্স করে নেব একদম সবগুলোকে। তারপর যদি আবার তালের লেপ লাগে আমি আবার দেব। তো প্রথমে দুটো দিয়েছি, দুটো পরিমাণ। তো আমার আরও একটু লাগবে, আমি দেব। আমার এতে পুরো 3টে তালই লেগে গেছে। দেখতে পাচ্ছেন হাঁড়ি পুরো ফাঁকা। আমি সমস্ত তালের লেপগুলো দিয়ে দিয়েছি, পুরো হাঁড়ি ফাঁকা হয়ে গেছে। 3টে যে তাল আমি ফুটিয়ে রেখেছিলাম, 3টে তালই আমার পুরো দেওয়া হয়ে গেছে। তো এটাও বাকি ছিল হাঁড়ির মধ্যে, এটাও আমি মুছে নিয়েছি। এটাও ভালো মতো মিক্স করে দেবো।
তাই এটাকে আমি এবার 15 মিনিটখানে রেস্টে দিয়ে দেবো, দিলে ভালো মতন সেটা আমার সেট হয়ে যাবে। তারপরে আমি পিঠেটা বানাবো। তো এটা 15 মিনিট এখন ঢাকনা দিয়ে রাখি। আমি 15 মিনিট ঢাকিয়ে রেখে দিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর সেট হয়ে গেছে, আমার চালটাও ভালো মতন অ্যাবজর্ব হয়ে গেছে। তো ভালো মতন মিক্স হয়ে অ্যাবজর্ব হওয়ার পরে এবার আমি এটা দিয়ে দেবো ভাপা হতে। তো চলুন কিভাবে আমি ভাপা করব, ভাপা পোড়া পিঠে দেখতে চলুন। প্রথম থেকে আমি একটা কড়াইতে নিচে জল দিয়ে দিয়েছিলাম, দিয়ে এইভাবে একটা ছিদ্র ছিদ্র মানে থালা দিয়ে দিয়েছি। যেহেতু আমার এটা ভাপা হবে, একটা আমি সাদা কাপড় দিয়ে দিই। তো এটাতে আমি পনিরও ফাটাই, এই কাপড়টা সুন্দর, এটা ধোয়া কাপড় আছে। তো এরই মধ্যে আমি এবার সম্পূর্ণ লেপটা দিয়ে দেব তালের। তো আমি সমস্ত কিছু তালের লেপটা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন এইভাবে সেট করেছি আমি। আমার কিন্তু নিচে জল ফুটছে এখনও, আমি মিডিয়াম আঁচে রেখেছি। এবার এগুলোকে আমি এইভাবে করে দেবো যাতে আমার পুড়ে না যায় কাপড়টা। এবার আমি ঢাকনাটাকে ভালো মতন ঢাকিয়ে দেবো। কোনো প্রকারের বাষ্প বের হবে না, সুন্দরভাবে এভাবে আমি 20 মিনিট মতন ভাপাবো। তো আমার 20 মিনিট হয়ে গেছে। 20 মিনিট আমি ভাপা করতে যে দিয়েছিলাম পোড়াটা, তো এখন দেখবো পিঠেটা আমার সম্পূর্ণ হয়েছে কি হয়নি। যদি না হয় তাহলে আমি আরও 5 মিনিট রেখে দেবো, যদি হয়েছে তো নামিয়ে নেব। তো হয়নি, তো আমি আরও 5 মিনিট এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো ভাপা হতে। তো 5 মিনিট পর আমি আবার খুলবো, দিলে আমার সম্পূর্ণ হয়ে যাবে। ভাপা তালের পিঠে হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো সাইড দেখতে পাচ্ছেন আপনারা, হয়ে গেছে, সুন্দরভাবে সেট হয়ে গেছে। তো এটাকে আমি এবার ঠান্ডা করতে রেখে দেব।
যখনই দেখবেন শক্ত হয়ে গেছে, ভেবে নেবেন আপনার পিঠে বা পোড়াটা সম্পূর্ণ রেডি। তো দেখুন, আমি থালায় বের করেও নিয়েছি, কি সুন্দর সেট হয়ে গেছে। আমি দেখাচ্ছি কি সুন্দর থালায় সেট হয়ে গেছে, কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো এটাকে আমি এবার ঠান্ডা করতে রেখে দেব। ঠান্ডা হওয়ার পরে খাওয়া হবে। তো এখন গরম গরম ভালো লাগবে না, ঠান্ডা হলেই তবে পিঠেটা ভালো লাগবে। তো কেমন লেগেছে আজকের রেসিপিটা অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখা হচ্ছে বন্ধুরা আপনাদের সঙ্গে পরের ভিডিওতে। বাই, টাটা, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেদের খেয়াল রাখুন।